আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 160 নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। এখানে কিছু সাইন দেওয়া রয়েছে এবং এগুলো কি কি তোমরা দেখে নিতে পারো এখান থেকে। বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী। নীরা বলল, আপা, জিনিসগুলো আমরা প্রাত্যহিক জীবনে ব্যবহার করে থাকি, এগুলোকে আমরা বিভিন্ন দ্রব্য বা পণ্য হিসেবে বিবেচনা করে থাকি, তাই না আপা? খুশি আপা বললেন, একদম ঠিক বলেছ। এই দ্রব্যগুলোর কিছু আমরা সরাসরি ব্যবহার করি, কিছু কিছু আমরা সরাসরি ব্যবহার করি না। চলো উপরের ছবিগুলোর কোনটি আমরা সরাসরি ব্যবহার করি আর কোনটি সরাসরি ব্যবহার করি না তার একটি ছক পূরণ করি। ক্রম: সরাসরি ব্যবহার করি, সরাসরি ব্যবহার করি না। এখানের মধ্যে গম, এটি আমরা সরাসরি ব্যবহার করি না, গম। আটা আমরা সরাসরি ব্যবহার করি। এরপরে আছে বোতাম, এগুলো আমরা সরাসরি ব্যবহার করি না। গাছ, এগুলো আমরা সরাসরি ব্যবহার করি না। তুলা, এগুলো আমরা সরাসরি ব্যবহার করি না। কাঠ বা তক্তা আমরা সরাসরি ব্যবহার করি না। সরাসরি ব্যবহার করি পাউরুটি, কাপড় সরাসরি ব্যবহার করি না, গজ কাপড়, সুতা। আরও রয়েছে চিনি আমরা সরাসরি ব্যবহার করি, বোতাম আমরা সরাসরি ব্যবহার করি, চেয়ার আমরা সরাসরি ব্যবহার করি, কিন্তু গম সরাসরি ব্যবহার করি না, আখ সরাসরি ব্যবহার করি না, আটা সরাসরি ব্যবহার করি না। চেয়ার আমরা সরাসরি ব্যবহার করি, রসগোল্লা আমরা সরাসরি ব্যবহার করি, গাছ, কাঠ, তুলা এগুলো আমরা সরাসরি ব্যবহার করি না। এর উপর আছে এগুলো আমরা সরাসরি ব্যবহার করি না।